ভাই একান্ত একা একা, উনি যাকে যখন ডাকবে তখন।
হ্যাঁ হ্যাঁ।
চৈতি তুমি আর কেঁদো না, অভিমান করো না, দূরে দূরে থেকো না, ঘুম আসে না, না রে না, ঘুম আসে না।
আমার জন্য একটা করবেন আর
আজকে রাতে তুমি অন্যের হবে, ভাবতে জল চোখ ভিজে যায়।
উপস্থিত সবাই, আপনাদের
এত কষ্ট কেন ভালোবাসা,
বা আনন্দের মাঝখানে হয়তো কারোর সাথে একটু
এত কষ্ট কেন ভালোবাসা।
ভাইয়া।
সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির
না, অনেক সুন্দর গান, আসলে ব্যান্ডের গান, ব্যান্ডের গান কিন্তু আমরাও গাইতে পারি। হ্যাঁ, মানে ব্যান্ডের গান অনেক সময় আমরাই গাইতে পারি না। আর ভাইয়ার কণ্ঠটা সুন্দর, মাশাআল্লাহ।
আপু বলছে তার মানে
আমি বলবো,
হ্যাঁ।
তুমি যে গান সবচেয়ে বেশি কইছো সেই গান মশার দাম।
ভাই, ওই গান গাইবে লাগবে আমার মশা গানের মধ্যে চলে, গানের টানের গান।
মশা আমি মারতে চাইছিলাম। এক লাইন, এক লাইন, এক লাইন, ছোট ছোট, যেটাতে টান নাই।
আচ্ছা, আপনার পছন্দের গান আমাকে রিকোয়েস্ট যে এই গানটা গান, দেখি পারি, মানে আমাদের বাউলের মধ্যে
রাকিব একটা বলো না, আমার মনে পড়তেছে না। গানের ভান্ডারের কাছে আসি তো ভাই, আপনার একটা আপনার পছন্দ মতো।
না, বলেন।
তাহলে নেক্সট মিটিং এ আপনি তাহলে দেখা করেন। আর
কবে কবে মিটিং
বলা হবে, আর হলো জানুয়ারি পাঁচ থেকে সর দেওয়া, কারণ রিয়া তো এই কথা বলা যাবে না, রিয়া তো হচ্ছে শিল্পী।
এক মাস পরে।
আপনি গুরুত্বপূর্ণ মিটিং এ অংশগ্রহণ করবেন।
আজকে মিটিং এ যে ইটা হলো, তোমরা সবাই খুশি আছো তো? হ্যাপি আছো তো? দর্শকদের এইটুকু জানো, দর্শকরা তো অবশ্যই নক দিবে।
আজকে আপুর সাথে কত মিল?
আসলে আমি বলতেছি, আমি শুধু এটুকু বলতে পারি, কেউ জোর জবরদস্তি করে নাই আমাদের স্বাক্ষর করার জন্য। খুশি না খুশি সেটা ব্যক্তিগত, এটা খুশি অখুশি, কিন্তু কেউ জোর করে নাই, এটাই ভাইয়া।
স্বেচ্ছায় নিজের স্বজনে।
স্বেচ্ছায় বলতে মানে নিজের ইচ্ছাতেই স্বাক্ষর করেছি, খুশি অখুশি এটা ব্যক্তিগতই রাখি। আসলে সব কিছু যে খুশি দিয়েই হয় সব সময় তা না, অনেক সময়।
দর্শক, আপনাদের পছন্দের জন্য, আপনাদের অনুরোধের কারণে কিন্তু আজকে শোভা মানে নিজের ইচ্ছা অনিচ্ছা দেখে নাই, আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে অংশগ্রহণ।
এমন একটা দিন এমন একটা রাত নেই, তোমায় নিয়ে ভাবে নিয়ে মন, হায় রে, তুমি ছাড়া কাটে না জীবন, হায় রে, তুমি ছাড়া কাটে না জীবন।
কি
অসংখ্য ধন্যবাদ।
এখন ব্লক করবার লাগলি।
এখন তো।